বহুকাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতিতে জমে উঠেছে নানা আলোচনা সমালোচনা। এবার ভিন্ন কৌশল নিতে যাচ্ছে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল BNP. বিশেষ করে তরুণ নেতৃত্বকে সামনে আনা এবং বিতর্কিত নেতাদের মনোনয়ন থেকে দূরে রাখার সিদ্ধান্তে এগোচ্ছে দলটি। ফলে অনেক হেভিওয়েট নেতা বাদ পড়তে পারেন এবারের দৌড় থেকে। BNP র একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আসন্ন নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে দলটি অতীতের ভুল থেকে শিক্ষা নিচ্ছে। যারা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা রেখেছেন এবং তরুণ প্রজন্মের কাছে গ্রহণযোগ্য, তাদেরই অগ্রাধিকার দেওয়া হবে। এর অংশ হিসেবে শতাধিক আসনে তরুণ প্রার্থীদের প্রাধান্য দেওয়ার পরিকল্পনা চলছে। অন্যদিকে যারা বারবার নির্বাচনে অংশ নিয়েছেন কিন্তু এলাকাভিত্তিক জনপ্রিয়তা হারিয়েছেন কিংবা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়েছেন, তাদের বাদ দেওয়ার কথা ভাবছে BNP. এর ফলে অন্তত দুই ডজনের বেশি হেভিওয়েট নেতা মনোনয়ন হারাতে পারেন। BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, দেশ ইতোমধ্যেই নির্বাচনের পরিবেশে প্রবেশ করেছে এবং BNP স্বাভাবিকভাবেই প্রস্তুতি নিচ্ছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে নির্বাচন কমিশনের শিডিউল ঘোষণার পর। দলের ভেতরে জানা গেছে, সম্ভাব্য প্রার্থীদের নিয়ে জরিপ শেষ হয়েছে এবং কাকে কোথায় দিলে জয়ের সম্ভাবনা বেশি তা পর্যালোচনা চলছে। যাদের ইতিবাচক ইমেজ আছে এবং এলাকাভিত্তিক জনপ্রিয়তা রয়েছে, তাদেরই মনোনয়ন দেওয়ার দিকে জোর দিচ্ছে BNP. এদিকে মনোনয়ন প্রত্যাশীরা নিজ নিজ এলাকায় সাংগঠনিক কর্মকাণ্ড জোরদার করেছেন। সব মিলিয়ে বলা যায়, তরুণ নেতৃত্বের প্রতি সাধারণ মানুষের আগ্রহকে সামনে রেখে BNP এবারের নির্বাচনে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।